শনিবারের এই স্নিগ্ধ সন্ধ্যায় আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য হেমেন্দ্রকুমার রায়ের আয়নার ইতিহাস। তার জন্ম আঠারোশো অষ্টাশি সালে কলকাতায়। তিনি বাংলা সাহিত্যে জয়ন্ত মানিক ও বিমল কুমারের মতো অসাধারণ চরিত্র উপহার দিয়েছেন। গল্পের সূত্রধার আমি সৌম্য, গল্প পাঠে সূর্য। শুরু হচ্ছে আজকের উপস্থাপনা আয়নার ইতিহাস। বেনারসে বেড়াতে এসেছি, সঙ্গে আছেন মা ও ভাই বোনেরা। অগস্ত্য কুণ্ডের সরু একটা গলির ভিতরে একখানা মাঝারি আকারের বাড়িতে আমাদের বাসা। বাড়িখানা তেতলা এবং সেকেলে। এ অঞ্চলের অধিকাংশ বাড়ির মতো এরও নিচেতলার সঙ্গে সূর্যালোকের সম্পর্ক যে বিন্দুমাত্র নেই, তাই একতলার ঘরগুলো আমরা ব্যবহার করতাম না। আমাদের বেনারসে থাকবার কথা মাস তিনেক। দু চার দিন যেতে না যেতেই এখানকার জনকয়েক লোকের সঙ্গে আলাপ হলো। তারা প্রায় আমার সঙ্গে দেখা করতে আসতেন। কাজেই একখানা বাইরের ঘর বা বৈঠকখানার দরকার হলো। একদিন সকালে নিচে নেমে এসে দেখলুম নিচের কোনো ঘর কাজে লাগাতে পারা যায় কিনা। সদর দরজার পাশেই একখানা বড় ঘর পছন্দ হলো। যদিও এ ঘরে চারটে জানালা ছিল, তবুও ঘরের ভিতরে বিরাজ করছিল প্রায় সন্ধ্যার অন্ধকার। কিন্তু বেনারসের বাসিন্দাদের অন্ধকার সম্বন্ধে বোধহয় কোনো অভিযোগ নেই। অতএব এই ঘরখানাকেই বৈঠকখানার উপযোগী করবার চেষ্টায় নিযুক্ত হলুম। ঘরের জানালাগুলো খুলে দিয়ে দেখলুম মাঝে রয়েছে একখানা চৌকি এবং পূর্ব দিকে দেওয়ালের গায়ে দাঁড় করানো রয়েছে প্রকাণ্ড একখানা ফ্রেমে বাঁধানো ছবি। নিশ্চয়ই বাড়িওয়ালারই সম্পত্তি, কিন্তু ছবিগুলো ছিল পিছন ফিরানো। আমি তাকে সামনে ফেরাতে গিয়ে দেখলুম, না, এখানে তো ছবি নয়, দামি সোনালি ফ্রেমে বাঁধানো মস্ত বড় এক আয়না, লম্বায় পাঁচ হাত ও চওড়ায় তিন হাত। ফ্রেমের সোনালি রং নানা স্থানে চটে গিয়েছে দেখে বুঝলুম আয়নাখানার বয়স অল্প নয়। এরকম মূল্যবান আয়না এভাবে পরিত্যক্ত হয়েছে কেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই ভাবছি। এমন সময় আমার শখের কুকুর ঝুমি সেখানে এসে হাজির হলো। আদর করে তাকে ডাকলুম, আয় রে ঝুমি, আয়। ঝুমি লাজ নেড়ে মনের আনন্দ জানালে, কিন্তু পর মুহূর্তে আয়নার দিকে তাকিয়ে তার কান দুটো হঠাৎ খাড়া হয়ে উঠল এবং ল্যাজটা কুঁকড়ে ঢুকে গেল একবারে পেটের তলায়। ব্যাপার কি? ঝুমি কি আয়নার ভিতর তার নিজের চেহারা দেখে ভয় পেয়েছে? একটু অবাক হলো, কারণ আমি বরাবরই লক্ষ্য করে দেখেছি কুকুর বিড়ালরা আরশিতে নিজের চেহারা দেখে বিশেষ বিস্মিত হয় না, অনেক সময় গ্রাহ্যের মধ্যে আনে না। ঝুমি তাড়াতাড়ি ঘর থেকে সরে পড়ল। তারপর ঘরে আর সে ডাকলেও আসতো না, এমনকি এ ঘরের পাশ দিয়ে আনাগোনা করবার সময়ও গরর গরর করে গর্জন করত। তার এ ব্যবহারে কারণ বোঝা গেল না। দিন তিনেক পরের কথা, দোতলায় বসে মায়ের সঙ্গে গল্প করছি। হঠাৎ নিচ থেকে এলো বিমলের পরিত্রাহী চিৎকার। বিমল হচ্ছে আমার ছোট ভাই, বয়স সাত বছর। দ্রুতপদে নিচে চলে গেল। চিৎকার আসছে বাইরের ঘর থেকে। সেখানে গিয়ে দেখি আয়নার সামনে জড়সড় হয়ে বসে ভয়ার্ত স্বরে বিমল দুই চোখ মুদে চিৎকারের পর চিৎকার করছে। কি রে বিমল, কি হয়েছে রে?
তুতু দাদা, দুদু, আয়নার ভেতরে চুচু, একটা ভয়ানক চুচু আয়নার ভিতর থেকে কটকট করে আমাদের পানে তাকিয়েছিল।
তার ছেলে মানুষই ভয়ের কথা শুনে আমি হো হো করে হেসে উঠল, কিন্তু আমার হাসি শুনেও বিমল কিছুমাত্র আশ্বস্ত হল না। দারুণ আতঙ্কে আয়নার দিকে তাকাতে তাকাতে পায়ে পায়ে পিছনের ঘর থেকে সে পালিয়ে গেল। ব্যাপার কি? অবলা পশু ঝুমি, অবোধ শিশু বিমল, এ ঘরে ঢুকে দুজনেই এরকম ব্যবহার করলো কেন? দুজনেই ভয় পেলে ওই আয়নাখানা দেখে? আশ্চর্য, একখানা জীর্ণ তক্ত সেকেলের সাধারণ আরশি, তার অপরিষ্কার কাঁচের ভিতর দিয়ে দেখা যাচ্ছে কেবল এই ঘরের খানিকটা অংশ। এর মধ্যে আবার ভীতির কি থাকতে পারে? তবে কি ওর পিছনে কিছু লুকিয়ে আছে? সাপটাপ বা ওরকম অন্য কোনো জীব? সাবধানে এগিয়ে হেলিয়ে দাঁড় করানো এই আয়নার পিছনের ফাঁকে উকি মারল, কিছুই নেই। আরও ভালো করে দেখবার জন্য দুই হাতে আয়নাখানাকে ধরে টেনে সরাতে গেল, কিন্তু পারলুম না, ভীষণ ভারী। অথচ সেদিন এখানাকে আমি নিজের হাতে ফিরিয়ে খুব সহজেই সোজা করে দাঁড় করিয়ে দিয়েছিলাম। হঠাৎ এখানাকে জগদ্দল পাথরের মতো ভারী বলে মনে হচ্ছে কেন? আরও খানিকক্ষণ প্রাণপণে টানাটানির পরে সে ব্যর্থ চেষ্টা ছেড়ে দিল। এ আবার কি রহস্য?
কয়েকদিন কেটে গেল। সেদিন দুপুরে দুজন বন্ধু এসেছিলেন। বাইরের ঘরে বসে খানিকক্ষণ গল্প করে তারা চলে গেলেন। আমি একলাটি বসে খবরের কাগজ পড়তে লাগলাম। দুপুরবেলায় এই ঘরটার খানিকক্ষণের জন্য কিছুক্ষণ আলো আসে। পড়তে পড়তে প্রাণের ভিতরে কেমন একটা অস্বস্তি বোধ করতে লাগলুম। মনে হলো আমি যেন এ ঘরে আর একলা নেই, কে যেন অপলক চোখে আমার পানে তাকিয়ে আছে। মুখ তুলে অবশ্য কাউকে দেখতে পেলুম না, দেখতে পাবার কথাও নয়। তবু কিন্তু মনের ভিতর থেকে সেই অদ্ভুত ভাবটা তাড়াতে পারলুম না। সেখানে আমার পাশে অদৃশ্য আর একজন উপস্থিত অনুভব করতে লাগলুম বারংবার। আবার মুখ তুলতেই চোখে পড়ে গেল সেই পুরাতন আয়নার দিকে এবং সঙ্গে সঙ্গে আমার সর্বাঙ্গ শিহরে উঠল। আয়নার মধ্যে সবিস্ব দেখলুম ঠিক আমার পিছনে দাঁড়িয়ে আছে ভীষণ একটা মূর্তি। হ্যাঁ, সে মূর্তিকে ভীষণ ছাড়া কিছু বলা যায় না। তার চোখ দুটো কোটর থেকে ঠিকরে বেরিয়ে আসতে চাইছে, তার জিভখানাও ঠোঁটের ভিতর থেকে বেরিয়ে ঝুলে পড়েছে, আর তার গলা জুড়ে রয়েছে একটা কটকটে লাল দাগ। আমি একবার একটা গলায় দড়ি দিয়ে মরা লোককে দেখলুম, এরও চেহারা ঠিক সেই রকম। কয়েক মুহূর্ত বসে রইলুম আচ্ছন্নের মতো, তারপর ভয়ে ভয়ে পিছন ফিরে তাকালুম, কিন্তু কই, কেউ তো এখানে নেই। আবার আয়নার দিকে চোখ গেল, তার মধ্যেও আমি ছাড়া দ্বিতীয় ব্যক্তির চিহ্ন নেই। ভূতটুত মানি না, আর এমন অসম্ভব কখনো সম্ভব হয় না। কিন্তু আশ্চর্য, আমার চোখের ভ্রম। নিজের মনেই হেসে উঠল, এ হচ্ছে শিবের কাশী, আর শাস্ত্রে বলে শিব হচ্ছেন ভূতনাথ। তবে কোনো শিবানুচরের সময় কাটাবার জন্য আমার সঙ্গে কিঞ্চিত মস্করা করবার ফিকির আছেন? অন্য লোক হলে হয়তো তাই বুঝত, কিন্তু আমি হচ্ছি অবিশ্বাসী আধুনিক বাঙালি। মেডিকেল কলেজে দস্তর মতো পড়ার পর মরাকাটে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমার কাছে শাস্ত্রীয় কুসংস্কার কোনো ধাপ্পাবাজি খাটবে না। অ্যানাটমির কোনো কেতাবে ভৌতিক দেহের বর্ণনা নেই। ভূতপেতনি বাস করে কেবল শিশুদের উপকথায় আর অশিক্ষিত নির্বোধের কল্পনা জগতে। কিন্তু মনের ভিতরটা কেমন করতে লাগলো। এই আবছায় মাখা স্যাঁতস্যাঁতে ঘরের হাওয়া যেন বিষাক্ত। এ ঘরে কেউ নেই বটে, কিন্তু তবু যেন সন্দেহ হয় আমি ছাড়া আর একজন কেউ এখানে নিশ্চয়ই আছে। তার নিষ্পলক দৃষ্টি এসে বিঁধেছে আমার সর্বাঙ্গে। খবরের কাগজ ফেলে উঠে গেল। বিমলকে ডেকে প্রশ্ন করে বুঝলুম, আয়নার ভিতর সে যাকে দেখেছিল তার চেহারা হচ্ছে আজকের আমার দেখা লোকটার মতোই। গভীর বিস্ময়ে যেন হতভম্ব হয়ে গেলুম। আমাদের দুজনেই এরকম চোখের ভ্রম হলো কেন?
কুকুর ঝুমিয়ে বা ও ঘরে ঢুকতে চায় না কেন? সে তো শাস্ত্রীয় ভূতনাথের নাম শোনেনি বা উপকথার উপদেবতার গল্পও পড়েনি, তবে তার ভয় পাবার কারণ কি? গঙ্গার ধারে ভূষণবাবুর সঙ্গে আলাপ হয়েছিল। ভূষণবাবু হচ্ছেন এখানকার একজন সব জানতা লোক। বেনারসের নতুন ও পুরনো সব খবর তার নখদর্পণে। আজ সকালে আমার বাসায় ছিল ভূষণবাবুর চায়ের নিমন্ত্রণ। যথাসময়ে তিনি এলেন, কিন্তু বৈঠকখানায় ঢুকে আয়নাখানা দেখেই চমকে উঠলেন। তারপর ধীরে ধীরে বললেন,
শিবপ্রসাদবাবুর আয়নাখানা এখনো এ বাড়িতেই আছে?
আমি জিজ্ঞাসা করলুম, শিবপ্রসাদবাবু কে?
কাশীর একজন মহাজন, আগে এ বাড়িখানা তারই ছিল।
তিনি এখন কোথায়?
দশ বছর হলো মারা গিয়েছে। তার স্বাভাবিক মৃত্যু হয়নি।
কিরকম?
রাগের মাথায় এক চাকরকে তিনি এমন প্রহার করেন যে বেচারা মারা পড়ে। শিবপ্রসাদ বাবুর নামে ওয়ারেন্ট বেরোয়, কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করতে এসে দেখে এই ঘরের কড়িকাঠে তার মৃতদেহ ঝুলছে। তিনি গলায় দড়ি দিয়েছিলেন।
আমার বুক কেঁপে উঠল। আয়নায় দেখা সেই মূর্তিটা আবার মনে পড়ল। সেই ঠিকরে পড়া চোখ, সেই বেরিয়ে পড়া লকলকে জিভ, সেই গলা বেড়ে টকটকে লাল দাগ। রুদ্ধশ্বাসে বলল, তারপর?
তারপর এই বাড়িখানা বিক্রি হয়ে যায়। নতুন মালিক এসে কিন্তু বেশি দিন বাস করতে পারেনি।
কেন?
ওই আয়নাখানার ভয়ে।
তার মানে?
আয়নাখানার ভারী দুর্নাম আছে, নানান লোকে নানান কথা বলে। সেসব আজগুবি কথা আমি বিশ্বাস করি না, আপনাকেও বলতে চাই না।
আয়নায় যদি এরকম দুর্নাম, তবে ওখানে ভেঙে ফেললেই তো সব ল্যাটা চুকে যায়।
নতুন মালিককে সে পরামর্শ কেউ কেউ দিয়েছিল, কিন্তু তার সাহসে কুলোয়নি। যে অভিশাপ আয়নার ভেতরে বন্ধ আছে, ওখানাকে ভেঙে তাকে বাইরে আনতে তিনি ভরসা পাননি।
তাহলে আপনি বলতে চান এটা হচ্ছে ভুতুড়ে আয়না?
আমি বলি না, লোকে বলে।
এক লাফে আমি উঠে দাঁড়ালুম। ঘরের কোণে ছিল একটা জানালা ভাঙা লোহার গড়া। টপ করে সেটা তুলে আয়নার উপর করলুম সজোরে এক আঘাত। প্রচণ্ড কাঁচের উপর অসংখ্য ঝনঝন করে ভেঙে পড়ল। আবার গড়া তুললুম এবং পরমূর্তি দেখলুম আয়নার নিচের অংশে ফুটে উঠেছে আগুন ভরা দুটো চোখ। কি গুরুত্ব, কি হিংস্র সেই দৃষ্টি! মুখ নেই, দেহ নেই, খালি দুটো জ্বলন্ত ক্ষুধিত চোখ। এও কি আমার চোখের ভ্রম? আবার আঘাত করল।
কাঁচের বাকি অংশ ভেঙে গুঁড়ো হয়ে গেল। ভূষণবাবু কিছু দেখেছিলেন কিনা জানি না, কিন্তু তিনি কাঁপতে কাঁপতে চৌকির ওপর ধপাস করে বসে পড়লেন।
হে ঈশ্বর, এ কি হলো? এ কি দেখলাম? ও, এ কি দেখলাম?
শেষ হলো আজকের গল্প আয়নার ইতিহাস। গল্প পাঠে সূর্য, বিমলের ভূমিকায় আমি সৌম্য, ভূষণবাবুর ভূমিকায় শঙ্খ, আবহ সঙ্গীতে শঙ্খ ও সৌম্য, পোস্টার ও গ্রাফিক্স ডিজাইনে অয়ন। পরবর্তী পর্বে আরও একটি সুন্দর গল্প নিয়ে হাজির হবে টিম Gopper Radio. নমস্কার।
এবার টিম Gopper Radio তে আপনারাও পাঠাতে পারেন আপনাদের নিজেদের গল্প। নাম, ঠিকানা সহ গল্প পাঠান আমাদের মেল আইডিতে। মেল আইডি হলো Gopper radio two zero two at the rate of Gmail dot com.